আমার নাম পূজা। এখন সবাই তোমরা বাচ্চা দিদি নামে চিনছো।
কে বাচ্চা দি? কে বাচ্চা দি?
বাচ্চা
দর্শক বন্ধু
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি কখন বললাম তুমি খারাপ আছো?
জিজ্ঞেস করলো কেমন আছো।
আমি কখন জিজ্ঞেস করলাম?
দেখো তোমরাই এই মাত্র জিজ্ঞেস করলো কেমন আছো।
আমি কখন জিজ্ঞেস করলাম দর্শক বন্ধু যে কেমন আছো?
ওটাই শুনেছে, সবাই শুনেছে ক্যামেরা একদম।
সবাই শুনেছে? তা তোমার নাম কি?
আমার নাম পূজা। এখন সবাই তোমরা বাচ্চা দিদি নামে চিনছো।
কে বাচ্চা দি? কে বাচ্চা দি? দর্শক বন্ধু কে বাচ্চা দি?
বাচ্চা দিদি নামে কে? দর্শক বন্ধু তোমরাই বলে দাও ক্যামেরার ওপাশে।
বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়?
এই তো আমার বাড়ি এখানেই, অশোকনগর, হরিপুর, ঘোষপাড়া বিধান।
না কোথায়? আমি কখন বললাম না তো বললাম যে তোমার বাড়ি অশোকনগর না?
अच्छा लगता है,
কখন বললাম
কোশ্চেন করছে, বোকা বোকা কোশ্চেন এগুলো।
দর্শক বন্ধু? আমি কখন বললাম যে দিদির বাড়ি অশোকনগর না?
এগুলো হচ্ছে
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বোকা বোকা কোশ্চেন জিজ্ঞেস করছে, এদিকে আনসার যেই পাচ্ছে তখন বলছে যে কোথায় করলাম।
দিদি কেমন ভাট বকছে দেখতে পাচ্ছেন তো?
কে ভাট বকাচ্ছে, কে বকাচ্ছে, কে
পুরো ভাট বকছে দর্শক বন্ধুরা, ফুল ভাট বকে কিন্তু। আর কি সব লোকের মাথা মাথা পাগল পাগল করে দিয়েছো নাকি? কোথায় কি দোকান ফোকান খুলে বসেছো?
কম্বো টম্বো খেয়ে মাথা পাগল করিনি, যাদের মাথাটা পাগল মানে একটু ইয়ে আছে
হ্যাঁ রে, ভাট বকে আবার কম্বো বম্বো নিয়ে চালু করেছে, মানে অশোকনগরের মানুষদের মাথা মাথা নষ্ট করে দিচ্ছে নাকি?
अच्छा लगता है।
একদম খাবার দিয়ে।
আর ব্যবসা কি কাউকে করতে দেবে না নাকি?
এই সমস্ত কথা কেন? ব্যবসা ব্যবসা, উপর দিয়ে একজন না মারতে পারলে কারুর ব্যবসা কেউ নিতে পারে না।
দেখতে পাচ্ছ দর্শক বন্ধুরা কি বলছে, আবার উল্টো পাল্টা কম্বো ফম্বো কি সব নিয়ে এসছে। চলো দেখা যাক কি দোকান করেছো, চলো।
अभी मजा आएगा ना भिड़ो।
তা দিদি এটাই কি তোমার দোকান?
এই যে কম্বো ফ্রাইড রাইস এই শেষের পথে আবার বসছে।
আরে ফ্রাইড রাইস তো নেই, এ কি ঢপ দিচ্ছ? দোকান ফোকান খুলে ঢপ দিচ্ছ?
চলো চলো গিয়ে দেখবে সব পোলাওটা আছে।
দেখলে তো দর্শক বন্ধুরা, এই দেখো, তোলো তোলো, এটা দেখাও দর্শক বন্ধুদের আছে কিনা।
बड़ा हरामी हो बेटा।
বাবা, এটা কি আরে এই হলুদ হলুদ কি?
এটা বাসন্তী পোলাও, হলুদ হলুদ বাসন্তী পোলাও খেয়েছো? খাওনি না?
খাবোই কি করে, পয়সাই তো নেই।
একদম ভাত এক কে বকে, কারা বকে, এই
বুঝতে পারছো দর্শক বন্ধুরা কিরকম কি সব হলুদ ফলুদ দিচ্ছে, রাইসের মধ্যে হলুদ দিচ্ছ তাই তো?
সাইড দে বাসন্তী পোলাও। হ্যাঁ,
আরে এই দুটো গামলায় কি চিকেন আবার মাটন?
চিকেন মাটন।
দাম কত করে রেখেছো?
চিকেনের কম্বো মাত্র 50, মাটনের কম্বো তোমার 99।
এত কম দামে। তো দর্শক বন্ধুরা, আজ চলে এসেছিলাম বাচ্চাদির দোকানে। হ্যাঁ, অশোকনগরের সেই ভাইরাল বাচ্চাদির দোকানে। আর আসছি কি করতে, আমরা কিন্তু জমিয়ে খেতে এসেছি আর কিছু মজার ভিডিও করতে,
একটু প্রথমে মজা করে নিল।
ঠিক আছে? তো দর্শক বন্ধুরা, দিদি কিন্তু এখানে 99-এ ফ্রাইড রাইস কিংবা পোলাও যাই নেবেন না কেন, সাথে 2 পিস মাটন দিয়ে 99-এ।
পোলাওয়ের সাথে বাসন্তী পোলাওয়ের সাথে 2 পিস চিকেন কষার কম্বো মাত্র 50 টাকা। আবার ফ্রাইড রাইস বাসন্তী পোলাওয়ের সাথে 2 পিস মাটন পাচ্ছ মাত্র 99।
আচ্ছা দিদি ভাই, আপনার যে খাবারটা খেতে আসতে হলে দর্শক বন্ধুদের কোথায় আসতে হবে?
আসতে হবে বাচ্চাদের দোকানে। আর আমার দোকানটা কোথায়? দোকান আমাদের এই জায়গাটা বলে অশোকনগর হরিপুর বিধানপল্লী সুকান্ত সংঘ ক্লাবের ঠিক উল্টো দিকেই।
যারা শিয়ালদা থেকে আসবে তারা কি করে আসবে?
তারা স্টেশনে, যে হাবড়া স্টেশনে নামলে তাহলে হাবড়া থেকে হরিপুর নামতে হবে। হরিপুর নেমে হরিপুর ঘোষপাড়া ঠিক এসে সুকান্ত সংঘ ক্লাবের উল্টো দিকে। আর যারা অশোকনগর স্টেশনে নামবে, অশোকনগর থেকে ভৈরবতলা এসে ভৈরবতলা সুকান্ত সংঘ ক্লাবের ঠিক উল্টো দিকেই।
তা তুমি তো বিশাল ভাইরাল হয়ে গেছো। হ্যাঁ,
ভাইরাল টাইরাল কিছু বুঝি না, আমার এটা ছেলের জন্য এটা স্টার্ট করা।
আচ্ছা।
তো খাবারটা কোনোদিন ভাবিনি এরকম খাবার, এই মানে বাসন্তী পোলাও ফ্রাইড রাইসের এরকম রেডি করব। তারপর এত কাজের মধ্যে ব্যস্ত থাকতাম, অত ফোন ফোন ঘাঁটতাম না। কিন্তু আমার এটা চালু করার পর তারপর দেখছি প্রচুর এটাই ট্রেন্ডিং। জ্যোতিদি তো অনেক দিদি ভাই অনেকদিন আগেই তো মানে এই একই কম্বো তৈরি করেছে, কিন্তু প্রাইস আলাদা। আর অনেক দিদি ভাইরাই এটা ট্রেন্ডিং, এটা ট্রেন্ডিং এ চলছে।
আর একটাই কথা বলবো যে কেমন লাগছে যে আজকে বাচ্চাদি মানে ফেসবুক কিংবা ইউটিউব খুললেই বাচ্চাদিকেই সামনে পড়ছে, সবার ফোনেই, আমার কেন সকলকার ফোনেই যারা ফেসবুক ইউটিউব ইউজ করছে, এখন কেমন লাগছে যে দূর দূরান্ত থেকে সবাই আপনার কাছে খেতে আসছে, কেমন
अबे साले।
এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
লাগছে? এটা কি কখনো ভেবেছিলেন যে এরকম একটা পজিশন?
না, আমাকে সবাই চিনবে বা এটা কখনো ভাবিনি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা আমার কাছে অনেক বড় পাওয়া। কত টাকা ইনকাম হচ্ছে, কি হচ্ছে, টাকা পয়সার বিষয় পরে সবকিছু, কিন্তু সবার আগে বড় কথা আমাকে সবাই সাপোর্ট করছে, ভালোবাসছে, পাঁচজন আমাকে চিনছে, এটা আমার কাছে সবথেকে সব মেন ব্যাপার হচ্ছে খাবার। আমার খাবারটা টেস্ট হওয়া নিয়েই আমার কথা, ভাইরাল ওইটা পরের কথা, আমার খাবারটা ভাইরাল হলেই হবে।
একদম ঠিক।
शाबाश बेटा, बहुत बढ़िया।
दिल भर दी।